জয় বিষহরি মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, সব দেবতার জয়, জয় গুরু বামদেব, জয় মা তারা। তো আজকে অমাবস্যা তো তোমরা জানো, তার মধ্যে শিব চতুর্দশী। তো আমি কালকে থেকে ধরো আমরা উপোসে আছি একদম মঙ্গলবার, তারপরের দিন হচ্ছে আজ সোমবার। তো কাল হচ্ছে মঙ্গলবার, কালকেও আমি উপোস থাকছি, আজকেও উপোস থাকছি, আমি দুদিন ধরে উপোস আছি। তো শিবরাত্রি তো আমি উপোস ছিলাম, ঠিক আছে। তোমাদের কাছে আজকে আমি স্নান টান করে মায়ের নিত্য পুজো দিতে আসলাম, তোমাদেরকে দেখাবো নিত্য পুজো। এখানে মা মনসা চরম চরম অলৌকিক ঘটনাগুলো ঘটাচ্ছে ভক্তদের, যে কাজগুলো অসম্ভবের কাজ সম্ভব করে দেখাচ্ছে। অনেকে বিশ্বাস করবে না যে আমার কাছে যারা আসবে, যারা আমার কাছে আসবে মায়ের কাছে ভক্তি করে, ভক্তি, মনের ভক্তিটা, মনের ভক্তি জাগিয়ে যে আসবে সে কিন্তু উপকার পাবে, সে কিন্তু উপকার পাবে। আর 2 নম্বর কথা আমি তোমাদের বলি, তোমাদের যে কোনো সমস্যা যদি থাকে, যে কোনো সমস্যা যদি তোমরা ভুগো, ভুক্তভোগী, তোমরা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করতে পারবে। এখানে কোনো টাকা পয়সা ধার্য মা মনসা নেয় না। তো আজকে একটা দিদিভাই চাকরি করে, আমি গোত্র বলবো না, তোমাদের সোশ্যাল মিডিয়াতে নামটা শুধু প্রকাশ করব। কেন আমি অনুমতি আমি পাইনি যে তার নামটা আমি প্রকাশ করব, তবুও নামটা প্রকাশ করছি, গোত্র আমি প্রকাশ করব না। শান্তনু, শান্তনু রমেশ, তার নামে আমি মালা পরাবো। ধানবাদ থেকে দেখছে অনেকে, বোম্বে থেকে, অনেকে কেরালা থেকে, অনেকে কলকাতা থেকে, অনেকে রাজস্থান থেকে, অনেকে আসাম থেকে, বিহার থেকে আমার এই ভিডিওটা দেখছে, মাকে ভালোবাসছে, মাকে ডাকছে, কিন্তু তারা অলৌকিক ঘটনাগুলো ঘটে যাচ্ছে তাদের সংসারে, ভালো হচ্ছে তারা। এতটা খুশি আমি যে মা মনসা দূর দূরান্তর ভক্তদের চরম চরম মিরাকেলগুলো করছে। তোমরা না দেখলে, ভিডিওটা পুরোটা না দেখলে বুঝতে পারবে না। তো মালাটা আমি তোমাদের দেখাচ্ছি, শান্তনু রমেশের নাম, গোত্র আমি বলছি না, আর টাইটেল আমি বলবো না, কেন অসুবিধা থাকতেই পারে মানুষের, তো তাই জন্যই আমি নামটা শুধু বলবো, ঠিক আছে? একটা নামের দুটো মানুষ হতেই পারে, তাই আমি নাম বলবো, গোত্র মানে টাইটেল আর গোত্রটা আমি বলবো না। তো মায়ের কাছে দেখো, আজকে বাবার জন্য ধুতরা ফুল, বেলপাতা, মায়ের জন্য জবা ফুল দেখো তোমাদের দেখাচ্ছি, আর গোবিন্দর জন্য গাঁদা ফুল, সাদা, মানে অনেক বেলপাতা আছে।
তো মালা আমি তোমাদের দেখাবো, মালাটা আমি দেখাবো, তোমরা দেখো মালাটা, হ্যাঁ করবে না, হ্যাঁ এই দেখো মালাটা টাঙানো আছে, দেখেছো মালাটা টাঙানো আছে। তো মায়ের কাছে ভক্তি বিশ্বাস নিয়ে তোমরা শুধু মাকে ডাকো, ভক্তি বিশ্বাস নিয়ে শুধু মাকে ডাকো, দেখবে তোমাদের মনস্কামনা কিভাবে পূর্ণ হবে, কত তাড়াতাড়ি পূর্ণ হবে তোমরা দেখতে পারবে। তো আমি এখন বাবাকে একটু গঙ্গার জল, তারপরে ঘি মধু দিয়ে বাবাকে স্নান করিয়ে নেব। আমি সব রেডি করছি, রেডি করতে করতে এই দেখো বোতলে আমি গঙ্গার জলটা ঢেলে নিই। আমার মায়ের মন্দিরে সব সময় বলেছিলাম তোমাদেরকে যে আমার গঙ্গার জল রেডি থাকে, তো গঙ্গার জল আমার রেডি থাকে। আমি গঙ্গার জল এই দেখো ঘটির মধ্যে আমি ঢেলে দিলাম। তো আজকে প্রশান্ত না, যাই হোক আমি ভুল বলে ফেলেছি, শান্তনু রমেশের নামে একটু বাবার মাথায় একটু দুধ, গঙ্গার জল, কেলা দিদি ভাই, জয়শ্রী দিদি ভাই। তো মা ভোলেনাথের কাছে দেখো, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় ভোলেনাথ শিব শঙ্কর, হর হর মহাদেব, দেবাদে মহাদেব, দেব দেব মহাদেব, দেব দেব মহাদেব, দেব দেব মহাদেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। তো মা বাবাকে একটু চান করিয়ে নিলাম। তো এদিকে একটু মাকে দেখো, আজকে তোমাদের দেখাচ্ছি আমি সবকিছু। মায়ের বাসি মালাগুলো আজকে একটু খুলে নি, হ্যাঁ বাসি মালাটা মায়ের নতুন করে মাকে পরাবো, শান্তনু রমেশের নামে, হ্যাঁ শান্তনু রমেশের নামে পরাবো। তো তারা আমার ভিডিওটা অবশ্যই দেখছে, আর আমার ভিডিওটা তো শান্তনু রমেশের নামে পরাবো মালাটা। এ দেখো কালকের বাসি মালা। আমি সকল ভক্তর নামে, যারা নাম গোত্র দেয় তাদের নামে অবশ্যই মালা আমি পরাই। যারা সত্যি নাম গোত্র দেয় তাদের নামে আমি পরাই মাকে মালাটা। জয় মা, জয় মা। আমার সোনা মাকে দেখছো, আমার সোনা মা, জাগ্রত মা মনসা। তো মাকে দেখো, রমেশ আর শান্তনু, জয়শ্রী দিদিভাই, সুমিত্রা দিদিভাই, সকলের নামে পড়াবো। জয়ন্তী, জয়শ্রী, মনীষা দত্ত, সকলের নামে আজকে অমাবস্যা। তো অমাবস্যায় আমি তাদের মঙ্গল কামনা করব। যারা যদি মায়ের কাছে পুজো দিতে চাইছো তো অবশ্যই নাম আর গোত্র দেবে, হ্যাঁ আচ্ছা নাম আর গোত্র দেবে, তোমাদের নামেও পুজো করব আমি। জয় মা, জয় মা, সবাইকে কৃপা কর মা, সবাইকে ভালো রাখ।
সবাইকে সুস্থ রাখ। তো মালাটা আমি দেখাবো, মালাটা আমি পেরে নিই। তো মালা আমি পেরে নিয়েছি। এই দেখো, মাকে মালাটা আমি পরিয়ে দেবো। দেখো, রমেশ আর শান্তনু, রমেশ আর শান্তনু নামে এই মালাটা আমি পরাবো। রমেশ আর শান্তনু, টাইটেলটা আমি মনে মনে বলবো, গোত্র মনে মনে বলবো, কেন সোশ্যাল মিডিয়ায় আমি সেই দিদিভাইয়ের পারমিশন পাইনি যে আমি সোশ্যাল মিডিয়াতে নাম বলে মালা পরাবো। তো মনে মনে আমি মাকে তাদের নাম আর গোত্রটা বলে দেবো, রমেশ আর শান্তনু। এই যে মালাটা কত বড় দেখো, আজকে যে নবদ্বীপে জীবন্ত মা পড়ছে দেখো, রমেশ আর শান্তনু মা, মা জয় মা, জয় মা, জয় মা। আজকে মালাটা পরে আমার সোনা মাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু সকলে কমেন্ট করবে। সকলকে বলছি তোমরা কমেন্ট করবে, হ্যাঁ, তোমরা কমেন্ট করবে আর মায়ের ভিডিওটা প্রচুর প্রচুর ভাবে শেয়ার করবে। প্রচুর মিনাক্কেল হয় এখানে, এই যে মায়ের কাছে প্রচুর মিনাক্কেল হয় জানো, মায়ের কাছে প্রচুর মিনাক্কেল হয়, অলৌকিক ঘটনাগুলো ঘটায় মা, তাড়াতাড়ি যে কোনো সমস্যা থেকে সমাধান করে দেয় গো। তো বাবার কাছে দেখো একটু দুধ আর গঙ্গার জল দেব। আগে ঘি মধুগুলো ঢেলে, ঘি মধু দুধের সঙ্গে আমি মিক্স করে নিই। ঘি মধু, আচ্ছা, ঘি মধু দুধের সাথে আমি কিন্তু সবসময় মিক্স করে নিই, দেখবে। তো আমি দুধ ঢেলে নিই, ঘি মধুটা ঢেলে নিলাম। দুধ, গঙ্গার জল দুধের মধ্যে আমি দিই না, জানো তো। বাবাকে স্নান করিয়ে নিলাম দুধ গঙ্গার জল দিয়ে। আর সকলের জন্য আমি মায়ের কাছে শতকোটি প্রণাম জানাই। সকল যারা যারা আমার ভিডিওটা শেয়ার করবে, যারা যারা আমার ভিডিও লাইক করবে, যারা যে কোনো সমস্যায় যারা পড়ে আছো, কষ্ট দুঃখ পরিবারে কষ্ট দুঃখ, তাদের সংসারের আয় উন্নতি নেই, ব্যবসার জায়গা খারাপ, ব্যবসা ভালো যায় না, তাদেরকে বলবো যে তোমরা আমার কাছে যোগাযোগ করো। এখানে কোনো টাকা পয়সা লাগবে না তোমাদের জন্য। এই যে মায়ের কাছে কৃপা চাই, মা সত্যিই জাগ্রত মা। মায়ের মুখখানা দেখো, এত হাসি খুশি। এই দেখো মায়ের, আমার ত্রিশূল দেখো, দুই হাতে পাবে। এই দেখো, এ হাতে পাবে একটা ত্রিশূল, এই দেখো, এই দেখেছো ত্রিশূল দেখে নাও। আর এই দেখো ত্রিশূল, আমার বাবার ত্রিশূল দেখে নাও। এই দেখো, বুঝতে পারছো ত্রিশূলটা বোঝা যাচ্ছে? দেখো ত্রিশূলটা দেখো, এই দেখো, এ হাতেও আছে ত্রিশূল, দেখো তো, এই দেখো, তোমরা স্পষ্ট দেখতে পাবে ত্রিশূল। তো বাবার কাছে একটুখানি ফুল জল দিলাম, দুধ দিয়ে স্নান করিয়ে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেব, দেব দেব মনস মহাদেব। জগ বাবা ভোলেনাথ, জয় শিব শঙ্কর, দেবদেব মহাদেব, দেবদেব মহাদেব, দেবদেব মহাদেব। জয় মা, জয় মা, জয় মা, জয় মা নাগ দেবতা মা। মা গো চোখ খোল, ভক্তদের জন্য চোখ খোল মা, চোখ খোল মা গো, চোখ খোল। তো মায়ের কাছে দেখাচ্ছ, আমি মায়ের কাছে দেবী ঘটে এবার ফুল দিয়ে দেব। সকলের জন্য দেব, সকলের জন্য, সকলের জন্য, জয় মা, সকলের জন্য, সকলের ভালোবাসা মায়ের কাছে রইল। মা যেন সকলকে আশীর্বাদ, দুহাত ভরে আশীর্বাদ, দুহাত ভরে আশীর্বাদ দেয়। জয় বড় মায়ের জয়, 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 জয় মা তারা, জয় জয় মা তারা, জয় গুরুদেব জয়। জয় জয় মা মনসা মা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি গো মা তোমার চরণে মা। জয় জয় মা মনসা মা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি গো মা তোমার চরণে মা। তারপরে বন্দনা করি মহাদেবের চরণে। জয় জয় মা মনসা মা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মা গো তোমার চরণে মা। আমায় একটু জায়গা, আমি মায়ের ভোগ রেডি করছি। মানে এই দেখো বাতাসা, আজকে বাতাসা দিয়ে দেব, কলা, বাতাসা, নকুনদানা দিয়ে দেব। তো যারা যারা অমাবস্যায় কাজ করবে তাদের মানে শত্রু কাটাবে, শত্রু কাটাবে যারা, তো অবশ্যই আমার এই আজকের ভিডিওতে আমাকে কমেন্ট করবে, অবশ্যই শত্রু কাটিয়ে দেব।
শত্রু দমন করো, কাজের জায়গায় শত্রু কাটাও, বাড়িতে শত্রু, কাজের জায়গায় শত্রু, বাড়ির চারিপাশে শত্রু, গ্রামের শত্রু। শত্রু কিভাবে দমন করবে? কোথাও কাজ পাচ্ছ না, যেখানে কাজ করতে যাবে, যেখানে সমস্যা দূর করতে যাবে সেখানেই টাকা, যেখানেই সমস্যা দূর করতে যাবে সেখানেই টাকা। মা মনসা টাকা নেয় না, মা মনসার কোনো ধার্য নেই। তোমরা মা মনসার কাছে ভক্তি করো, মা মনসার কাছে ভক্তি বিশ্বাস নিয়ে এসো, কোনো টাকা পয়সা ধার্য লাগে না। ভগবান বলেছে কোনো সময়, ভগবান বলে টাকা লাগবে? ভগবান বলে মনের ভক্তি নিয়ে আমার চরণে এসো, তোমরা ভালো থাকবে, তোমরা সুস্থ থাকবে, তোমাদের সমস্যা দূর হবে। আজকে শ্রীকৃষ্ণ মানুষকে সব কিছু দিয়েছে, একটা জিনিস দেয়নি, সেটা পড়ে যায় মাটিতে। সেটা শ্রীকৃষ্ণ সেটা যখন পড়ে যায়, সেটা শ্রীকৃষ্ণ মাথা মানে পা দিয়ে চাপা দিয়ে দেয়। তখন রাধা বলছে, হে প্রভু, সবই তো ভক্তদের দিলে, যে জিনিসটা দিতে গিয়ে মাটিতে পড়ে গেল, সেই জিনিসটার উপরে পা দিয়ে, চরণ দিয়ে চাপা দিয়ে দিলে, সেই জিনিসটা কি? তো বলছে যে রাধা, এই জিনিসটা যদি আমি ভক্তদের দিয়ে দিই, তাহলে ভক্তরা আমার মানে যখন মানুষ ভক্তদের হাহাকার লাগবে, তখন আমাদের চরণে ঠাঁই আসবে না, ঠাঁই নেবে না। সেই জিনিসটা হচ্ছে মনের শান্তি। মানুষকে সবই দিয়েছে, সব টাকা পয়সা, বাড়ি, জমি জায়গা সবই দিয়েছে, কিন্তু মনের শান্তি দেয়নি। মনের শান্তিটা শ্রীকৃষ্ণ দেয়নি। শ্রীকৃষ্ণ দিতে গিয়েও কিন্তু দেখো এতটা দুর্ভাগ্য, সে হাত থেকে পড়ে গেল, ঠিক না? এটা কলিযুগ, মানুষকে এখন ভক্তরা এখন ভগবানকেও ছাড়ছে না। মানুষ এখন ভগবানকেও ছাড়ছে না। আর দেখো এখন কলিযুগে, অপেক্ষা করো, কলিযুগে এখন মায়ের সেবক সেবিকারা ভগবানের বেদিতে বসে যাবে, ভগবানকে নামিয়ে দেবে বেদির থেকে। সেই বেদিতে এখন মায়ের সেবক সেবিকারা বসবে। অপেক্ষা করো, আমার কথাটা বিশ্বাস করবে কিনা জানি না। এরকম একদিন দিন আসবে যে মাকে বেদির থেকে নামিয়ে দিয়ে মায়ের সেবক সেবিকারা বসবে। এখন মায়ের নামে মিথ্যে কথা বলছে, শিবের বুকে পা দিয়ে দিচ্ছে, শিবের মাথায় পা দিয়ে দিচ্ছে, শিবের কে জুতোর মালা পরাচ্ছে, কত কিছু আমরা এখন কলিযুগে দেখতে পাচ্ছি। তাই বলছি দেখো, ভক্তিতেই ভগবান, অন্তরে ভগবান, তোমাদের বাড়িতেই সন্ধে বাতি দিচ্ছ, সেখানেই তো ভগবান। আজকে আমরা সনাতনী, আমরা সনাতনী, কিন্তু আমাদের ভগবানকে নিচে নামাচ্ছি, আমাদের ধর্মটাকে নিচে নামাচ্ছি। আমি কি কথাটা ঠিক বললাম না ভুল বললাম, অবশ্যই কমেন্ট করবে ভক্তরা। যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম, তোমাদের একটু মায়ের ভোগ নিবেদন করব। মায়ের ভোগ নিবেদন একটু করে দিই, তোমরা দেখো মায়ের ভোগ নিবেদন করছি। জাগো জাগো মা মনসা মা, জাগো জাগো মা মনসা মা, জাগো জাগো মা মনসা মা, জয় জয় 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 মা মনসা মা, জয় জয়। জয় জয় মা মনসা মা, জয় জয় মা মনসা মা। তো আজকে শান্তনু রমেশের নামে মাকে দেখো আজকে দুধ দিয়ে দিচ্ছি। শান্তনু রমেশ, আর গোত্র তো বললাম না, মনে মনে কামনা করলাম। শান্তনু রমেশ নামে মাকে দুধ কলা দিলাম। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। জাগো জাগো মা মনসা মা, জাগো জাগো মা মনসা মা, জয় জয় মা মনসা মা, জয় জয়। আচ্ছা, যারা যারা যে কোনো সমস্যার সমাধানের জন্য আজকাল নবদ্বীপে মায়ের কাছে যোগাযোগ করবে, যে এখানে কোনো টাকা পয়সা লাগে না। হ্যাঁ, টাকা পয়সা আজকে মঙ্গলবারে, কালকে কিন্তু মঙ্গলবার ভর হবে, তোমরা মায়ের কাছে পুজো দিলে অবশ্যই পুজো দিতে পারবে। মায়ের কাছে পুজো মায়ের চরণে পড়বেই, এখানে বেমানি হয় না। যে যারা নাম দেয় না তাদের নামেও মাকে ডাকি, তারা যেন ভালো থাকে, তারা যেন সুস্থ থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোবিন্দ, জয় রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম তুমি কিয়া করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় মা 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 জয় মা, জয় জয় মা মনসা মা, জয় জয় মা মনসা মা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি গো মা তোমার চরণে মা। জয় মা জয় জয় মা জয় মা জয় মা।
মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মা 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 জগদক্ষিণা মনসা দেবী মনসা দেবী মনসা জয় গোবিন্দ গোবিন্দ গোপাল গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 মনসা দেবী মা মনসা দেবী ভোলেনাথ শিব শঙ্কর হর হর মহাদেব জয় মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী সর্বমঙ্গল মঙ্গল শিবে সাধিকে ওম কালী লক্ষ্মী সর্বমনসা দেবী মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী জয় জয় মনসা মা জয় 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 মা মনসা জয় জয় মা মনসা মা জয় জয় মা মনসা মা জয় জয় মা মনসা মা জয় জয় মা মনসা ওম নমঃ কালী লক্ষ্মী মনসা মা মনসা জয় জয় মা মনসা মা জয় জয় মা মনসা মা জয় জয় মা মনসা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় গোপাল জয় মা জয় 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 মা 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 জয় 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 মা। জয় জয় মা মনসা মা জয় জয় মা মনসা মা জয় জয় মা মনসা জয় মা, জয় মা, জয় মা, জয় মা। সকলকে ভালো রাখ, সকলকে কৃপা কর মা গো। সকল ভক্তদের রক্ষা কর, তাদের অর্থ, সংসার, ছেলে মেয়ে, স্বামী নিয়ে যেন সুখের সংসার করতে পারে। জয় মনসা মা। ওম কৃপা কর, স্মরণ কর মা গো। জয় মনসা মা, জয় মা, জয় মা, জয় মা। যে যেখানে আছো আজকের ভিডিওটা দেখবে। সত্যি মা খুব জাগ্রত মা। তোমাদেরকে একটাই কথা বলবো, নবদ্বীপের জাগ্রত মা মনসার মন্দিরে জীবন্ত মাকে সব সময় পাবে, সব সময় তোমরা মায়ের আশীর্বাদ নেবে, সব সময় মায়ের আশীর্বাদ, মাকে ভক্তি শ্রদ্ধা। মা খুব জাগ্রত মা, জয় মনসা মায়ের জয়। মা খুব জাগ্রত দেবী। মায়ের মন্দিরে কোনো ভক্ত খালি হাতে ফেরে না, সবাইকে মা দেয়, মন ভরে দেয়, দু হাত ভরে দেয়, তোমরা পাবে।